ফ্যানটা অফ করে দাও তো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় আমার দিনী ভাই ও বোনেরা, আবারও লাইভে আসা মহাগ্রন্থ আল কোরআনুল কারিমের বরকতপূর্ণ একটি সূরা নিয়ে কথা বলার উদ্দেশ্যে লাইভে আসা। সূরাটি হলো সূরাতুল ফাতিহা। মহাগ্রন্থ আল কোরআনুল কারিমের সবচাইতে বরকতপূর্ণ সূরা যেটাকে বলা হয়, সেই সূরাটি হলো সূরাতুল ফাতিহা। যে কোনো ব্যক্তি সূরা ফাতিহা নিয়মিত তেলাওয়াত করে বা নিয়মিত আমল করে, যেমন ফজরের নামাজের পরে, মাগরিবের নামাজের পরে, জোহরের নামাজের পরে নিয়মিত যদি সূরা ফাতিহার উপরে আমল করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির রোগ ব্যাধি থাকলে এগুলো ভালো করে দেয়। যেমন বড় বড় কিছু রোগ আছে যেগুলো সবাই ভয় পায়, তার মধ্যে অন্যতম হলো ক্যান্সার, আলসার, ব্রেন টিউমার, লিভারের প্রবলেম, এরকম যেই সমস্ত এই রোগগুলো বড় ধরনের, যেগুলোর চিকিৎসা করতে গিয়ে লক্ষ কোটি টাকা ব্যয় হয়ে যায়, তবু সুস্থ হয় না। যে ক্যান্সার এমন একটি রোগ, এটা যাকে ধরে সে একদম তিলে তিলে শেষ হয়ে যায়। যে ক্যান্সারের কোনো আনসার নাই, অনেকে বলে যে ক্যান্সার হলে সে মরে যাবে, কিন্তু মহাগ্রন্থ আল কোরআনুল কারিমের বরকতপূর্ণ সূরা, সূরা ফাতিহা যদি আপনি নিয়মিত আমল করে যান, ফজরের পরে, মাগরিবের পরে, এশার পরে, জোহরের নামাজের পরে, আসরের নামাজের পরে নিয়মিত যদি আপনি সূরা ফাতিহার উপরে আমল করেন, তাহলে এই যে ক্যান্সার বললাম, আলসার বললাম, ব্রেন টিউমার বললাম, এই সমস্ত রোগ যদি থাকে, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে তো ভালো করে দিবেনই, এবং আপনাকে আপনার দেহ থেকে যত রোগ আছে সব দূর করে দিবে ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সূরা ফাতিহার উপরে আমল করার তৌফিক দান করুক।
সম্মানিত ভিউয়ার্স, আমি সূরা ফাতিহা তেলাওয়াত করতেছি। অবশ্যই যারা লাইভে আছেন আমার সাথে শরীক থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সম্মানিত ভিউয়ার্স, সাউন্ড ক্লিয়ার হচ্ছে কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে দেন। মূল্যবান সূরা, সূরা ফাতিহা তেলাওয়াত করতেছি। রোগ ব্যাধি থেকে মুক্তির লাভের যেই সূরা, গুরুত্বপূর্ণ আমল সূরা ফাতিহা। সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই সাউন্ড ক্লিয়ার হচ্ছে কিনা জানাবেন।
اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين.
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? যুক্ত হলাম পৃথিবীর শেষ প্রান্ত সুইজারল্যান্ড থেকে। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের দোয়ার বরকত। সুইজারল্যান্ড থেকে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রবাসী ভাইদেরকে যেন হেফাজত করে, তাদের শরীর স্বাস্থ্য যেন ভালো রাখে, জানমাল যেন হেফাজত করে, বিপদ আপদ যেন দূর করে দেয়। আমিন, আমিন। সম্মানিত ভিউয়ার, সময় কম। আসলে সূরা ফাতিহাটার গুরুত্বপূর্ণ ফজিলত নিয়ে আলোচনা করার জন্য মূলত আসছিলাম। তো আলোচনাও করলাম, সূরা ফাতিহা তেলাওয়াতও শেষ হয়ে গেছে গা। তো অল্প সময়ের জন্য লাইভে আসা, আপনাদেরকে সময় দিতে পারলাম না, এই জন্য I am really sorry, কিছু মনে করবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে পরবর্তী কোনো লাইভে।
পুরা দেশ।